आंख मेरी सौ सवारी दो सवारी लड़े लड़े जावे।
দর্শক, এমন এক ঘটনা ঘটেছে যা জানলে আপনি অবাক হয়ে যাবেন। শাকিব খানের আসন্ন সিনেমা বরবাদে বলিউডের জনপ্রিয় গায়িকা নেহা কাক্কারের গান থাকছে, আর সেই গানের ঝলকই ইতিমধ্যে ভাইরাল হয়ে গেছে গোটা সোশ্যাল মিডিয়ায়। হ্যাঁ দর্শক, আপনি ঠিকই শুনছেন, এই সিনেমার একটি বিশেষ গানে নেহা কাক্কারের কণ্ঠে পারফর্ম করেছেন ওপার বাংলার গ্ল্যামার্স নায়িকা নুসরাত জাহান। তবে মজার ব্যাপার কি জানেন, গানটি অফিসিয়ালি প্রকাশ হওয়ার আগেই সাকিব ফ্যানদের বানানো একটি গান নেট দুনিয়ায় ছড়িয়ে পড়েছে, আর সবাই সেটাকে আসল গান ভেবে নিচ্ছে। আসলে কি নেহা এই আইটেম গানে কণ্ঠ দিয়েছেন, নাকি এটি শুধুই একটি গুজব? এই রহস্যের আসল সত্য জানতে হলে আপনাকে অপেক্ষা করতে হবে বরবাদ সিনেমার অফিসিয়াল রিলিজের জন্য। তো দর্শক, শাকিব খানের সঙ্গে নেহা কাক্কারের গান শুনতে আর নুসরাত জাহানের নাচ দেখতে আপনি কতটা এক্সাইটেড অবশ্যই কমেন্টে জানাবেন। আর এমন আরও দারুণ আপডেট পেতে সাবস্ক্রাইব করুন Star Kotha.